এম শক্তি বিশিষ্ট দুটি উৎস A0 ও -A0 বিন্দুতে এবং একই শক্তি বিশিষ্ট দুটি বিপরীত উৎস বা সিঙ্ক 0a, 0 -a বিন্দুতে স্থাপন করা হলো। প্রমাণ করো যে চারটি বিন্দু দিয়ে প্রবাহিত স্রোতরেখাটি একটি বৃত্ত হবে।
মোটামুটি একটা বৃত্ত হয়ে গেল। এখানে আমরা বিন্দুগুলো উপস্থাপন করি। এটা হবে আমাদের A0, মূল বিন্দু থেকে ডান দিকে, আর মূল বিন্দু থেকে বাম দিকে হবে আমাদের -A0। যেহেতু বিপরীত উৎসগুলো কাল্পনিক, সুতরাং এগুলোকে আমরা ওয়াই অক্ষের সাপেক্ষে বিবেচনা করব। এটা হবে আমাদের 0a, আর মূল বিন্দু থেকে নিচের দিকে এটা হবে আমাদের 0 -a। আমরা জানি জটিল বিভব, এটাকে আমরা W দ্বারা প্রকাশ করি, minus m log z minus a minus m log z plus a plus m log z minus I a plus m log z plus I a। লগের ধর্ম অনুযায়ী log x plus log y ধর্ম অনুযায়ী log x y, তাহলে এখানে হয় log z minus a into z plus a। তাহলে আমরা জানি a plus b into a minus b, a square minus b square, আমরা লিখতে পারি z square minus a square। অনুরূপভাবে এখানে আমরা লিখতে পারি m m common নিলাম, log z square minus z square minus I square a square, I square is equal to minus 1, তাহলে এটা প্লাস হয়ে যাবে z square plus a square। আবার আমরা জানি z is equal to x plus I y, z এর পরিবর্তে x plus I y উপস্থাপন করব, x plus I y whole square a square plus m log x plus I y whole square plus a square। এটাকে আমরা যদি ভেঙে লিখি, আমরা পাই minus m log x square minus y square minus a square plus 2 I x y। তাহলে এখানে কি আছে? I Y আছে, I square Y square, সেজন্য আমরা কি লিখলাম? I square পরিবর্তে -1, তারপর প্লাস মাইনাস মাইনাস, এরপর প্লাস এম লগ, এখানেও আমরা একই কাজ করব, x square minus y square plus a square, অর্থাৎ বাস্তব অংশ এবং অবাস্তব অংশ আলাদা আলাদা করে লিখলাম। এখানে পাই আমরা প্লাস 2 I x Y. আমরা এখন একটা সূত্র লিখি। এটাকে আমরা যদি কি মনে করি, এ মনে করি, আইটা আগে লিখলাম আমার সুবিধার জন্য। এখানেও আমি একই কাজ করব, আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে log a plus ib হলে is equal to half of log a square plus b square plus I into tan inverse 1 b divide by a। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখানে কয়টা অংশ পাই? একটা আমাদের রিয়েল অংশ আর একটা আমাদের ইমাজিনারি অংশ। বাস্তব অংশটা আমরা কি করব? লিখব না, অবাস্তব অংশটা আমরা কি এখানে লিখব। অবাস্তব অংশটা দিয়ে আমরা যদি লিখি, এখান থেকে একটা পাবো, এখান থেকে একটা পাবো। তাহলে মাইনাস এম আই লিখলাম, tan inverse 1, এখানে I B এর অংশ কোনটা? এটা আমাদের b, 2xy divide by x square minus y square minus a square plus m into tan inverse 1, এখানে একটা কি থাকবে? আই থাকবে, 2xy divide by x square minus y square plus a square। এখানে আমাদের কি আছে? I পাই যদি আমরা লিখি, এখান থেকে আই বাদ দিলাম, এখান থেকে এখান থেকে আইগুলো আমরা কি দিলাম? বাদ দিলাম। আমরা যদি এম যদি কমন নিই, এম আমরা কমন নিলাম মাইনাস ওয়ান সহ, তাহলে এখানে এটা মাইনাস ওয়ান হয়ে যাবে। আমরা একটা সূত্র জানি, tan inverse 1 a minus tan inverse 1 b is equal to tan inverse 1 a minus b divided by 1 plus ab। আমরা এই সূত্র এখানে অ্যাপ্লাই করি, আমরা পাই minus m tan inverse 1 আমাদের a minus b 2xy x square minus y square minus a square x square minus y square plus a square divided by 1 plus ab, 2xy x square minus y square minus a square into 2xy divided by x square minus y square plus a square। লসাগু নিই, আমরা পাই মাইনাস m tan inverse 1। এখান থেকে আমরা যদি লসাগু নিই, তাহলে এটা আর এটা চলে যাবে, আমাদের উপরে থাকবে শুধুমাত্র 2xy। এটা আমরা কমন নিলাম, 2xy common নিলাম, প্রথমে এটা মাইনাস এটা x square minus y square plus a square minus x square minus minus plus, বাকিগুলো প্লাস হবে, y square plus a square। এটা যখন আমরা গুণ করব, এটার সাথে এটা আমরা গুণ করব, x square minus y square minus a square x square plus y square plus a square plus দুই দুগুণ চার, 4 x square y square equal to minus m Tan inverse 1, এখানে আমাদের থাকবে অনলি 2 এ স্কোয়ার, এটা আর এটা চলে যাবে, তাহলে দুই দুগুণ চার, 4 এ স্কোয়ার এক্স ওয়াই, নিচে থাকবে আমাদের a plus b into a minus b, a square minus b square, x square minus a to the power 4 plus 4 x square y square। এটাকে আমরা যদি একটু যদি ভেঙে লিখি, x to the power 4 minus plus y to the power 4 minus 2 x square y square plus 4 x square y square। এখানে মাইনাস দুইটা, এখানে প্লাস চারটা, তাহলে এটা হয়ে যাবে এরকম। এটার সাথে এটা যদি যোগ করি, এটা সমান আমরা লিখতে পারি x square plus y square whole square। অতএব আমরা এটা পরিবর্তে এটা আমরা লিখতে পারি। Tan inverse ওয়ানটা যখন এই পাশে চলে আসবে, তখন এটা হয়ে যাবে পাই ডিভাইডেড বাই এটা আর এম, এটা নিচে চলে আসবে 4 এ স্কোয়ার এম, এখানে থাকবে আমাদের x y, x square plus y square minus a to the power 4।
যেহেতু সাই is equal to ধ্রুবক, আমরা পাই
Tan phi divide by 4 a square pi, এটাও কি হবে? ধ্রুবক, সি কনস্ট্যান্ট। অতএব আমরা এটা সমান কি লিখতে পারি? সি লিখতে পারি। সি ইনফিনিটি হয়, তাহলে আমরা পাই x y divided by x square plus y square whole square minus a to the power 4 is equal to infinity। এই ইনফিনিটিকে আমরা ডিফাইন করি ওয়ান ডিভাইড বাই জিরো দ্বারা। এখানে ইনফিনিটির পরিবর্তে ওয়ান ডিভাইড বাই জিরো বসালে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটার গুণ, তখন আমরা লিখতে পারি x square plus y square whole square minus a to the power 4 zero is equal to zero। এটাকে যখন পক্ষান্তর করব, এটাকে এভাবে লিখতে পারি, উভয় পাশ থেকে আমরা স্কোয়ার যদি আমরা বাদ দিই, x square plus y square is equal to zero। এটা হচ্ছে আমাদের মূল বিন্দুতে বৃত্তের মূল বিন্দুতে কেন্দ্রবিষ্ট বৃত্তের সমীকরণ প্রকাশ করে। এটি হচ্ছে আমাদের স্রোতরেখা।
ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক প্রোফাইলে, যেন অন্যরাও দেখে এটা থেকে যেন উপকৃত হতে পারে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।